এই যে হলো, আমি ডাক্তার বাড়ি গেলাম, আই হেরা আদর করবো নি।
আচ্ছা
এই ঘর থেকে বাড়াইলি আমার বোর কথা মনে হয়, গেলি এ বুড়া বেড়ার লগে বিয়ে বললি, একটা জোয়ান পোলার লগে গেতি, তাও আমার একটু শান্তি লাগতো। যা গেছত ভালো করছত, ওটা আমার মার্ডার কেসের আসামি, আর কোন সন্ধানে পুলিশে ধরে নেয়, এমুর থেকে ওমর দাওয়া দিব, খালি দৌড়াইব। কয়দিন সুখে থাকারস আমিও দেখমু, কয়দিন তুই সুখে থাকোস। আমার কি দুঃখের কপাল, আমার থুয়ে গেল, আমার কি অভাব ছিল। হ্যাঁ যা, আমি তাও দুঃখ মনে করুম না। তোর কেমনে সুখ হয়, কেমনে ওই বুড়া বেড়ার লগে তোর সুখ হয়, এটা আমি খালি দেখমু চাইছে। ওই বুড়া বেড়ার লগে গেছে আমি চাইছে দেখমু, দুই নয়ন দা চাইছে দেখমু, তুই কেমনে সুখে থাকস। থাক থাক, আমি যাই।
ও কনে গেলা শ্যামলে? এই যে হলো, আমি ডাক্তার বাড়ি গেলাম, আই হেরা আদর করবো নি।
আচ্ছা,
উবা করে কথা ককে যে আচ্ছা, ব্যাপার বুঝলাম না তো।
তো কি নাইসা নাইসা কথা কমু, যাবার নইসাও যাও।
আমি তো কইলামই যে আমি ডাক্তার বাড়ি কোনো আইয়া নে তোমার আদর করবো নি।
এক কথা বারবার রিপিট করবার কয় নাই তো কেউ, যাও
আচ্ছা আমি গেলাম।
যাও তুমি, আমি তো তোমার বাধা দিম না। আমি খালি এখন ঘরে ডুকমা টুকুস করে বাইরে যাম, ঘরে কিছুই পাবা না।
শ্যামলি, শ্যামলি বাইতেছো না?
তুমি এনেকে
তুমি একটু এই দাঁড়াও। আমি কি এমনি গাইছি তুমি বুঝো না। তুমি বুড়া বেড়া লোকে বিয়া বইসাও, আবার মাসে কত কিছু কয়, এটা ওরা কয়। আমি আইছি তোমার নিয়ে যাবো, তুমি আমার সাথে চলো যাই।
আমি এই বেড়ার নাগে সংসার করতাছি,
তুমি সংসার করতে চাও, ওইটা আমার কোনো কথাই না, তুমি আমার সাথে যাবা,
তোমার নয় গেলে মানুষে কি করবো? এক বেড়ার সংসার করতাছি, রানিং আমার তোমার কাছে যাবো।
তুমি আমার কাছে যাবা, আমি তোমার মাইনা নেবো।
ভাইবা চিন্তা কথা কইতাছাও কি?
আরে ভাইবা চিন্তা কইতাছি, মানে ভাইবা চিন্তা কইতাছি দেখেই তো তোমার কাছে আমি আইছি।
আচ্ছা ঠিক আছে, সুযোগ তোমার এটা দেওয়াই যায়। এক কাজ করো, বুইড়াই বাইতে নাই, ন বুইড়ার ঘরে যায় জিনিসপাতি নিয়ে দুই জামাই বউ বাগিয়া।
আচ্ছা চলো যাই।
শ্যামলে, ও শ্যামলে, উইয়া রয়েছে নাকি? হায় আল্লাহ, ও গেল কনে? ব্যাপার বুঝলাম না। টাঙ্গে টিহা সাল হেটিয়া গড়া নিয়ে গেল। হায় হায়, 1 লাখ টিহা কস কসাই 1000 টিহার নোট গেল কনে রে? আমার না মাথায় বাড়ি হইল রে। আমি এখন কিবা করবো? এই বউ এখন কোন বেল গেল না কেন নাকি বাইরে হয়ে গেল? আল্লাহ, এখন আমার উপায় কি? আজকে আমি সাংবাদিক খবর দিয়া আমি কেস করবো ওর নামে। ওখানে গেল, আমার উপায় নাই, আমি যাইতেই এখন সাংবাদিক নিয়ে আসি।
এই যে তুমি তো আমারে নিয়ে আইলা, টিহা পয়সাও সব তোমারে দিলাম, কিন্তু তুমি তো আবার আমারে তাড়াই দিবা না।
হ্যাঁ কও। আরে না, কি কও তুমি, তোমার তারাই দেবো কিনি <laughs> ভাই আমার বউ বুড়া বেটার লগে গেছাল গা, আমি যে নিয়ে আইছি আমি কি রাখ মনে করছেন? জীবনেও তো রাখবো না রে।